আসসালামু আলাইকুম, আমি doctor Z U Humaira, plastic reconstructive breast surgeon. কাজ করছি ওমেগা হসপিটালে Omega plastic breast reconstructive surgery এবং লেজার সেন্টারে। আমরা দশম তলায় সার্ভিস দিচ্ছি। সব ধরনের লেজার সুবিধার পাশাপাশি সব ধরনের ব্রেস্ট সংক্রান্ত সমস্যাগুলোকে দেখছি এবং প্লাস্টিক সার্জিক্যাল সংক্রান্ত যাবতীয় সমস্যাগুলোকে চেষ্টা করছি আপনাদের সমাধান দেওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি ব্রেস্ট সার্জারির একটি নতুন এবং খুবই পপুলার এবং আধুনিক চিকিৎসার ব্যাপারে, যেটির নাম হচ্ছে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। সাধারণত স্তন ক্যান্সারের রোগীদের আগে যেটা প্রচলিত ছিল যে স্তন ক্যান্সার হলে কেমোথেরাপি, রেডিওথেরাপির পাশাপাশি সার্জারির ক্ষেত্রে স্তনটা সম্পূর্ণরূপে ফেলে দিতে হতো। এক্ষেত্রে মেয়েরা নারীত্ব হারানোর গ্লানি নিয়ে ভোগ করতে হতো। তো এখন স্তন ক্যান্সারের জন্য আধুনিক চিকিৎসায় আমরা কিন্তু সম্পূর্ণ স্তন কেটে ফেলি না। এটি আমার নিজের কথা নয়, গবেষণায় দেখা গিয়েছে যে বিশেষ যে সকল রোগী সাধারণত প্রাথমিকভাবে বা শুরুর দিকে যখন আমাদের কাছে আসতে পারে, খুব অ্যাডভান্স না হয়ে যায়, তাহলে পরে কিন্তু স্তন সংরক্ষণ করে সুন্দরভাবে চিকিৎসা করা সম্ভব এবং রোগী সম্পূর্ণরূপে ক্যান্সার নিরাময় পেতে পারে। এই ধরনের সার্জারিগুলো আমরা ওমেগা হসপিটালে নিয়মিত করছি এবং আপনাদের স্তন বিষয়ক যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনাদের যথাযথ পরীক্ষা নিরীক্ষা এবং যে কোনো টেস্ট করা এবং স্তন বিষয়ক সার্জারিগুলো এখানে করে থাকছি এবং আশা করি আমাদের সার্ভিস থেকে আপনারা সেবা পাবেন এবং উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।